আমাদের দেশে আমরা দেখেছি দুনিয়ার বহু গণতান্ত্রিক দেশের উদাহরণ আছে যে গণতন্ত্রে যদি বৈষম্য থেকে যায় তাহলে কতিপয় লোক লাখো কোটি টাকা বানায়, পাহাড় পরিমাণ সম্পদ শুষে নেয়, তখন তারা নানাভাবে এই রাষ্ট্রটার উপরে নিজের নিয়ন্ত্রণ কায়েম করে, রাষ্ট্রটাকে দখল করে ফেলে, রাষ্ট্রটাকে নিজের সম্পত্তি বানিয়ে ফেলে আর ক্ষমতা ব্যবহার করে আরো ধন সম্পদ বানাতে থাকে। যেইভাবে শেখ হাসিনা ক্ষমতা ব্যবহার করে কি পরিমাণ সম্পদ এই দেশ থেকে পাচার করেছেন, লুটে নিয়েছেন, বাড়ি বাড়ি তৈরি করেছে তারা টাকা রাখার জন্য, মানুষ থাকে না, টাকার বাড়ি তারা এখানে তৈরি করেছে আওয়ামী লীগের নেতা, মন্ত্রীরা, এমপিরা, নানাভাবে তাদের সাথে যুক্ত ব্যবসায়ীরা। আজকে বাংলাদেশে আমাদেরকে ন্যূনতম জায়গায় এমন ব্যবস্থা করতে হবে যাতে এইরকম ভয়ঙ্কর বৈষম্যের দেশ না থাকে। অর্থনীতিতে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে হবে। যদি মানুষের আয়ের মধ্যে আমরা বৈষম্য, ভয়ঙ্কর বৈষম্য থাকে, ন্যায় ইনসাফ না থাকে, তাহলে রাষ্ট্র গণতান্ত্রিক হতে পারবে না। সেই জন্য আমরা বলি, আমাদের দেশের প্রত্যেকটি মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, অন্ন, বস্ত্র তো বটেই, এইগুলো নিশ্চিত করতে হবে। প্রত্যেক নাগরিককে ইউনিভার্সাল হেলথ কার্ড পেতে হবে, রাষ্ট্র তার স্বাস্থ্য সুবিধা দেবে। প্রত্যেক শিশু এই দেশে 12 ক্লাস পর্যন্ত রাষ্ট্রের দায়িত্বে নিশ্চিতভাবেই মানসম্পন্ন শিক্ষা পাবে। প্রত্যেকে যাতে তাদের ঘুষ, দুর্নীতি, তদবির ছাড়া আমাদের তরুণরা যোগ্যতা অনুযায়ী চাকরি পায় তার ব্যবস্থা করতে হবে। প্রত্যেকের জন্য এই দেশে তারা উদ্যোক্তা নানাভাবে নিজেদের ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের উদ্যোগ নেওয়ার জন্য তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে।